আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পালং শাকের পাকোড়ার রেসিপি। এই পাকোড়াটি সব থেকে কম খরচে এবং কম সময়ের মধ্যেই একদম মুচমুচে এইরকম পালং শাকের পাকোড়া আপনারাও বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এখন তো পালং শাকের সিজন, এই শীতের সিজন থাকতে থাকতেই অন্তত একদিন হলেও পালং শাকের পাকোড়া আমার মতো করে বানিয়ে দেখুন, বাড়ির সকলেই খেতে খুবই পছন্দ করবে। আজকের এই সহজ রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে এক বান্ডিল বা এক আঁটি পরিমাণ পালং শাক নিয়ে পালং শাকের গোড়ার অংশ কেটে ফেলে দিয়ে পাতার অংশ নিয়ে খুব মিহি মিহি করে কুচিয়ে নিয়েছি। নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে রেডি করে নিয়েছি। এখনও পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন আর লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবার আগেই যে পালং শাকগুলো রেডি করে রেখেছিলাম সমস্ত পালং শাকগুলো একটা বোলের মধ্যে নিয়ে নেব। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ছিলে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে কুচিয়ে নিয়েছি। সমস্ত পেঁয়াজই দিয়ে দিচ্ছি, নিজেদের আন্দাজ মতো পেঁয়াজ দিয়ে দেবেন। আর দিয়েছি আন্দাজ মতো লবণ। লবণ দিয়ে পালং শাক আর পেঁয়াজ একসঙ্গে খুব ভালোভাবে উল্টে পাল্টে এইভাবে একটু চেপে চেপে বা চটকে চটকে ভালোভাবে মেখে নেব। এইভাবে মেখে নিলে পালং শাকটা খুব তাড়াতাড়ি একদম নরম হয়ে যাবে। এইভাবে মেখে আমি সাত থেকে আট মিনিট রাখবো। দেখুন প্রায় আট মিনিট আমি মেখে রেখেছিলাম, অনেকটাই নরম হয়ে গেছে। আর এখানে এবার দেবো আমি প্রায় দেড় টেবিল চামচ থেতো করে নেওয়া আদা আর এক টেবিল চামচ থেতো করে নেওয়া রসুন, আর দেব স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে ছটা কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তবে নিজেদের স্বাদ মতো লঙ্কা দিয়ে দেবেন, বাড়িয়ে কমিয়ে যে যেমন ঝাল খান সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবেন। আর দেব বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। তবে এই পাকোড়ার মধ্যে ধনেপাতা কুচির পরিমাণ একটু বাড়িয়ে দিলে খেতে ভালো লাগে। আর এখানে আমি দিচ্ছি হাফ টিস্পুন গোটা জোয়ান, আর দেব এক টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো। আর এখানে আমি একটু কালারের জন্য দিচ্ছি half teaspoon Kashmiri red chilli powder আর কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো। আর এখানে আমি দেব কোয়ার্টার টিস্পুন চাট মশলা। তবে চাট মশলার পরিবর্তে আমচুর পাউডার থাকলে আমচুর পাউডারও দিয়ে দিতে পারেন। এখানে কোয়ার্টার টিস্পুন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেব দুই টেবিল চামচ বেসন আর দুই টেবিল চামচ ময়দা, আর দেব চার টেবিল চামচ কর্নফ্লোর। তবে এই শুকনো উপকরণগুলো আমি প্রথমে দিয়ে মেখে নেব, তারপর যদি প্রয়োজন হয় আরও কিছু বেসন বা কর্নফ্লোর দেওয়া যাবে। এইভাবেই অল্প অল্প করে দিয়েই মেখে নেবেন।
এখানে আমি দেব এক পিঞ্চ বেকিং সোডা বা খাওয়ার সোডা। এবার সমস্ত উপকরণগুলো দেওয়ার পর হাত দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে মেখে নেব। উল্টে পাল্টে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। আমি এখানে দিয়ে দেব আরও দুই টেবিল চামচ কর্নফ্লোর আর তিন টেবিল চামচ বেসন। তবে বেসন, কর্নফ্লোর আর ময়দার পরিমাণ নিজেদের আন্দাজ মতো বাড়িয়ে কমিয়ে দেবেন, তবে মাখতে মাখতে কম বেশি হলে সেই অনুযায়ী দিয়ে দেবেন। এখানে কিন্তু কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, যেহেতু পালং শাক থেকে বেশ অনেকটাই পরিমাণ জল বার হয়, তাই নিজেদের আন্দাজ মতো দিয়ে দেবেন। এবার পাকোড়ার আকারে ভেজে নেব, তবে নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে ভেজে নিতে পারেন। আমি এইভাবে ছোটো ছোটো করে নিয়ে গরম তেলে ভেজে নেব। গ্যাসের চুলে আগে একটা কড়াইতে আন্দাজ মতো সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। সাদা তেল গরম হয়ে এসছে। মিডিয়াম ফ্লেমেই প্রথমে পাকোড়াগুলো ভেজে নেব। প্রথমেই যদি হাই ফ্লেমে পাকোড়াগুলো ভেজে নেওয়া হয় তাহলে উপরটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম ফ্লেমেই সমস্ত পাকোড়াগুলোই কিন্তু ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে কয়েক মিনিট ভেজে নেওয়ার পর এবার একটা হাতার সাহায্যে এইভাবে একটু উল্টে দিচ্ছি। নেড়ে চেড়ে পাকোড়াগুলো ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নেব। বাকি পকোড়াগুলো একই রকমভাবে ভেজে উঠিয়ে নেব। সমস্ত পাকোড়াগুলোই একই রকমভাবে ভেজে উঠিয়ে নিয়েছি। একদম মুচমুচে পালং শাকের পাকোড়া আমাদের রেডি। দেখুন বাইরেটা হয়েছে মুচমুচে আর ভিতরটা একটু সফট, খেতে দারুণ মজার। টমেটো কেচাপ দিয়ে হোক বা চা কফির সঙ্গে অথবা গরম ভাত ডালের সঙ্গেও খেতে কিন্তু দুর্দান্ত ভালো লাগে। আমি এই পকোড়ার উপরে একটু চাট মশলা ছড়িয়ে সার্ভ করে নেব। আশা করছি একটু হলেও এই সহজ পালং শাকের পাকোড়ার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।